থানার দ্বারস্থ কেন হলেন?
মানে আমি শীতলকুচি পাগলাপীর বাজারে একটা ছেলের সাথে ফেসবুকে রিলেশন হয়, মানে তিন বছর হয়ে গেল, তিন বছর আগের এটা ঘটনা।
কতদিন আগে? মানে
শীতলকুচির এক যুবকের সাথে প্রেম করে নিঃস্ব হলেন যুবতী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুক থেকে প্রেমেই যে নিঃস্ব করবে বুঝতে পারেনি সুদূর হলদিবাড়ির এক যুবতী। ঘটনায় ব্যাপক শোরগোল। ঘটনাটি শীতলকুচি এলাকার। জানা যায়, বছর তিনেক আগে শীতলকুচির যুবকের সাথে হলদিবাড়ির যুবতী সোশ্যাল মিডিয়ায় সখ্যতা গড়ে ওঠে। প্রথমে বন্ধুত্ব, সেখান থেকে পরবর্তীতে প্রেমে লিপ্ত হয় দুজনে। প্রেমের সম্পর্কে লিপ্ত হয়ে দুজনেই প্রথম দেখা হয় মাথাভাঙা শহরে। কথাবার্তা হয়। ওই যুবকের দুই সন্তান, স্ত্রী থাকলেও সে গোপন করে। এই খবর জানতে পেরে মাথায় হাত পড়েছে ওই যুবতীর। যুবতীকে সে জানিয়েছিল সে অবিবাহিত। চুটিয়ে চলছিল প্রেম। ওই যুবতী নার্সিং স্টাফ, সে কর্মসূত্রে বাইরে থাকতো। সেখানে ওই যুবক মাঝে মধ্যে গিয়ে থাকতো। এর পাশাপাশি শীতলকুচি বাজারেও এক মাসের অধিক বাড়ি ভাড়া করে থাকতো ওই যুবতী। তাদের শারীরিক সম্পর্ক স্থাপন হয় বলে যুবতী সূত্রে জানা যায়। এদিকে ওই যুবতী দিনের পর দিন বিয়ের প্রস্তাব দিলেও দিনের পর দিন বিভিন্ন অজুহাত দিয়ে ওই যুবক কাটিয়ে দেয়। এদিকে দিনের পর দিন বিয়ের বিষয়ে তালবাহানা করায় মাথায় হাত পড়ে গিয়েছিল যুবতীর। এদিকে কয়েকদিন আগে জানতে পারে ওই যুবক বিবাহিত এবং তার দুটি সন্তান রয়েছে। এই বিষয়ে জানার পর যখন ওই যুবকের কাছ থেকে সরে আসবে, কিন্তু ওই যুবক তখনই তার মোবাইল হ্যাক করে ব্ল্যাকমেইল করা শুরু করে। তার সাথে অন্তরঙ্গ মুহূর্তের ফুটেজ ভাইরাল করে, এমনটাই দাবি ওই যুবতী। সে যে নার্সিং এ জব করত, তার স্টাফ এবং মালিকদের সকলের নম্বর নিয়ে বিভিন্ন গ্রুপ তৈরি করে ওই যুবতীর বিভিন্ন গোপনীয় ছবি ওই গ্রুপে সেন্ড করে তার চাকরিও খেয়ে নেয় বলে দাবি ওই যুবতীর। বর্তমানে চাকরি হারিয়ে হতাশাগ্রস্ত যুবতী। যুবতীর দাবি, তাকে ব্ল্যাকমেইল করা হয়েছে, তার সাথে অনেক খারাপ কাজ হয়েছে। এই বিষয়ে তিনি শীতলকুচি থানার দ্বারস্থ হয়েছেন। তার দাবি, ওই যুবকের কঠোর শাস্তি প্রদান করা হোক। এই বিষয়ে ওই যুবকের পরিবারের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হলো জানান, পুরো ঘটনা তদন্ত করছে পুলিশ। অভিযোগ সূত্রে জানা যায়, শীতলকুচির ওই যুবকের নাম নুরজামাল মিয়া।
থানার দ্বারস্থ কেন হলেন?
মানে আমি শীতলকুচি পাগলাপীর বাজারে একটা ছেলের সাথে ফেসবুকে রিলেশন হয়, মানে তিন বছর হয়ে গেল, তিন বছর আগের এটা ঘটনা।
কতদিন আগে? মানে কিভাবে সম্পর্কটা এসেছিল?
সম্পর্কটা হলো ফেসবুকে হয়েছে, ফেসবুকের মাধ্যমে। ফেসবুকের মাধ্যমে হওয়ার পর আর কি ও মানে ওর সাথে দেখাও হয়েছিল আমার মাথাভাঙ্গায়। তারপর ও আমাকে বলেনি যে ওর বিবাহিত বা ওর বাচ্চা টাচ্চা আছে, এই কথা এসব কথা আমাকে কিছু বলেনি। না বলা অবধি মানে ও ওদের এখানে তেইশে জানুয়ারি আর কি এখানে শীতলকুচিতে ঘর ভাড়া নিয়ে রাখছিল আমাকে এক মাস। জানুয়ারি মাসটা সম্পূর্ণটাই আমি এখানেই ছিলাম। আমার কাজের জায়গায়, কর্মস্থানে, মানে বিভিন্ন জায়গায় আমরা ঘুরতেও গেছিলাম। আমার কাজের জায়গায় ওখানেও গিয়ে থাকতো, এক মাস দেড় মাস করে থাকতো। যখনই আমি বিয়ের কথা বলি যে বলে যে ঠিক আছে এক মাস পরে বিয়ে করব বা দুই মাস পরে বিয়ে করব, এরকম করে আমাকে প্রতি মাসে মাসে ঘুরায় আর কি।
তো মানে ও হচ্ছে কি আমাকে এটা মিথ্যা প্রতিশ্রুতি দিছিল আর কি, যে আমি বিয়ে করব বা আমার কেউ নেই, আমি তোমাকেই চাই। তারপর যখন আমি খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে ও বিবাহিত, যখনই আমি ওর কাছ থেকে মানে সরে আসার চেষ্টা করলাম, তখনই ও আমার আইডি, আমার মোবাইল টোবাইল সবকিছু হ্যাক করার পর আমার আইডিতে আমার খারাপ খারাপ ছবি এগুলা ফেসবুকে ভাইরাল করে দিছিল, মানে সবাই দেখছিল আর কি। আর আমার কাজ, আমার জব টব সব খেয়ে নিছিল। আর আমার স্যারদেরকে উনিও অনেক খারাপ খারাপ তেরো চোদ্দটা গ্রুপ বানাইছিল, গ্রুপগুলোর নাম এত বাজে বাজে দিছিল, এত খারাপ খারাপ ভিডিও ওর কাছে আছে আমার, যেটা ও বানাইছিল আমাকে আমি আজও জানি না। আর তারপরে আমি জানতে পারলাম যখন মানুষ আমাকে এগুলো দিয়ে পাঠাচ্ছে যে এগুলো তুই কি করছিস, ফেসবুকে এত এত খারাপ খারাপ ছবি ভাইরাল করছিল, যেটা আজ আমি মানুষকে মুখ দেখাইতে পারছি না। আর ওর জন্য আমি অনেক টাকা পয়সাও ওকে দিছিলাম, ওকে অনেক হেল্প করছিলাম, কিন্তু লাস্ট পজিশনে ও কি করলো, আমাকে অবহেলিত করলো, আমার মান সম্মান নিয়ে খেলতো।
তুমি কি জব করতে?
আমি নার্সিং জব করতাম। আর তার পরিস্থিতিতে আমি এটা না ভেবে, না কিছু অপ অসহায় ভেবে আমি থানায়, এখানে তোমাদের শীতলকুচি থানায় আমি একটা ডায়েরি করলাম। ডায়েরি করার পর তারপর পুলিশকে যখন এটা জানাইলাম ব্যাপারটা, বলে যে ঠিক আছে তিন দিনের মধ্যে আমি তোমাকে জানাবো। কিন্তু আজ আমার বারো তেরো দিন হয়ে গেল, কিন্তু পুলিশও এটার কোনো পদক্ষেপ নিল না। কিন্তু আমি চাই যে ছেলে প্রতারক বা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এরকম করে মেয়েদের জীবন নষ্ট করে, তাদের আমি শাস্তি চাই। কিন্তু ও যদি শাস্তি পায় তাহলে হয়তো আরো অন্য কোনো মেয়ের জীবন এরকম ভাবে বেঁচে যাবে। কিন্তু আমি কারো সাহায্য বা পুলিশ হোক বা অন্য কোনো মানুষের সাহায্য না পেয়ে আজ অসহায় আপনাদের কাছে আমি এগুলো বললাম, কিন্তু আপনারা আমাকে সাহায্য করে একটু হেল্প করুন, যেহেতু আমি অসহায়, তাই আপনাদের কাছে এই সব কিছু আমি তুলে ধরলাম। সেটাও যদি আপনারা দেখতে চান আমি দেখতে দেখাইতে বাধ্য।
তোমার সাথে কি শারীরিক সম্পর্ক হয়েছিল?
হ্যাঁ, আমার শারীরিক সম্পর্ক হয়েছিল।
মানে সেই ছবিগুলোই সে ভাইরাল করেছিল?
হ্যাঁ, সেই ছবিগুলোই ভাইরাল করে দিছিল।
তুমি কি বিষয়ে অভিযোগ করেছো থানায়? মানে ব্ল্যাকমেল নাকি ধর্ষণের অভিযোগ?
মানে এই বিষয়ে ব্ল্যাকমেল এবং কি ধর্ষণ, ও আমাকে আবার দশ বারোটা ছেলে নিয়ে মারার হুমকিও দিচ্ছে, এখনো দিচ্ছে মারার হুমকি, বলে যে তোকে মেরে ফেলবো তুই যদি এদিকে আসিস। আবার অনেক ধরনের কথাবার্তাও বলতেছে।
কি নাম ওই ছেলেটার, বাড়ি কোথায়?
নূর জামাল নাম, ওর বাবার নাম একরামুল, ওর বাবা নেই, মৃত। ওর মা আছে নূরজাহান বিবি, ওর ভাই একটা নূর হাকিম, আর ওদের বাড়ি পাগলাপীর বাজারের পিছনে বাড়ি।
কখন জানতে পারলেন তার বিবাহ হয়েছে?
আমি জানতে পারছি এক বছর আগে জানতে পারলাম। যখনই জানতে পারি তখনই ওর কাছ থেকে যখন আমি সরে আসি তখনই ও এগুলা মানে খারাপ খারাপ কাজ করে, ভিডিও টিডিও ফেসবুকে ভাইরাল করে, নোংরা নোংরা ছবি, আমার নাম্বার দেয়, নাম্বার দিয়ে আবার ওখানে লিখে দিছিল যে সেক্স অনলি, এসব কথাবার্তা লেখে। তো সেটা আমি লজ্জিত, আমাকে আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই এসব কথা বলে, এখনো বলে, যার জন্য আমি মুখ দেখাইতে পারি না, মানে কোথাও যেতে পারি না, আমি সবসময় বাড়িতেই থাকি, ঘর থেকে বেরোতে পারি না। এরকম যদি ছেলেগুলো যদি এরকম মেয়েদের প্রতি অন্যায় অবিচার করে তাহলে মেয়েগুলোর কি করা উচিত, বা ওই ছেলেগুলোর কি করা উচিত? ওই ছেলেগুলোর শাস্তি হওয়া উচিত। তাই আমি চাই ওই ছেলেগুলোর শাস্তি হোক।
এই বিষয়ে কোন কোন থানায় অভিযোগ করেছো?
এ বিষয়ে আমি শীতলকুচি থানায় অভিযোগ করছিলাম।
আরো হলদিবাড়ি।
হ্যাঁ, আমি করছিলাম, সেটা হয় নাই, কারণ সেটা বলছিল যে এটা হবে না যতক্ষণ পর্যন্ত নাকি এই ছেলেটাকে ধরবে না। কিন্তু আমাদের হলদিবাড়ি থানা থেকে মাথাভাঙ্গা থানায় ফরওয়ার্ড করা হয়েছিল কেসটা, সেই কেসটা মানে হয়নি আর কি, সেই কেসটাই হয়নি, সেটা এখন বর্তমান অফ আছে।
আচ্ছা, তুমি
আর বর্তমান যে কেসটা চলছে, যদি এটা হয় তাহলে এখানে যদি হয় তাহলে হলো, না হলে আমি এখান থেকে ডাইরেক্ট কোর্টে এটা পেশ করবো আর কি। সেটা আজকের মধ্যেই আমি করতে চাই।
আহ, শারীরিক এবং দৈহিক আহ, যে গোপন ক্যামেরা বন্দি আহ, ভিডিওগুলো ভাইরাল করেছে ও?
হ্যাঁ, ভিডিও ছবি সেগুলা মানে ভিডিওটাই স্ক্রিনশট করছিল, ছবিগুলো আছে আমার কাছে, আর সেগুলো আমি দেখাতে পারি অবশ্য, আমার কাছে সব প্রুফ আছে, এ টু জেড প্রুফ আছে।
আচ্ছা, মানে পুরো ঘটনার তদন্ত চাইছেন?
হ্যাঁ, তদন্ত চাইছি যে ও কেন আমার এত কিছু ক্ষতি করলো, আমার কেন এত কিছু নষ্ট করলো। আমাকে আবার এটাও বলছিল যে তুই বাড়িতে থাক, তোকে আমি প্রতি মাসে টাকা দিব, এটা দিব সেটা দিব। ও আমার অনেক টাকা খাইছে যে আমি ব্যবসা করব, তুই আমার টাকা দে, আমি সেটাও করতাম, ওকে অনেক টাকা পয়সা দিয়ে ওকে হেল্প করছি, কিন্তু ও আমার প্রতি কোনো কিছু না করে ও এসব কিছু করল।
তুমি তো তোমার বাড়ি হলদিবাড়ি, তো এই ছেলেটার বাড়ি হচ্ছে শীতলকুচি, তো তাকে না জেনে বুঝে তুমি কেন প্রেমের সম্পর্কে আবদ্ধ হলে?
হুম। আমি তো ওটা জানতাম না, ঠিক আছে। যখনই মানে ফেসবুকে বা মেসেঞ্জারে কথা হতো, হওয়ার পর তখন একটা মানে ভালো ফ্রেন্ডশিপে চলে আসলো। ফ্রেন্ডশিপ হতে হতে আর কি মানে একটা রিলেশন, ভালো রিলেশন চলে আসে। তারপর ওর সাথে আমি দেখা করি, অবশ্য তার ফ্যামিলির সাথেও কথা বলতাম, ওর মার সাথে কথা বলি এবং কি হ্যাঁ, ওদের বাড়িতে গেছিলাম, পরে গেছিলাম, যখন জানার পরে যখন আমি ওর কাছ থেকে সরে গেছিলাম, যখন ব্ল্যাকমেল করছিল তখন ওদের বাড়িতে গেছিলাম।
ওদের বাড়িতে আসছিলে কোনোদিন?
কথা বলতে গেছিলাম, যদি তুই ওকে চাইস তুই ওকে নিয়ে আয়, আমার জীবনটাকে বরবাদ করিস না। কিন্তু আমার কোনো কথা শুনেনি, বলে যে না ওকে নিয়ে আসবো না, আমি তোর সঙ্গেই থাকবো, তোকেই বিয়ে করব, এভাবে বলতো।
ওদের পরিবার ওদের পরিবার ওদের পরিবার তোমাকে সতর্ক করেছিল ওর বিয়ে হয়েছে এমনটাই এমনটাই ওর মা জানিয়েছিল, কি বলবে বিষয়টা?
না, এটা ভুল কথা বলছিল। ও শুধু সবসময় যদি সেটাই করতো না, তাহলে ওর ছেলেকে সবসময় সতর্ক করতো যে একটা মেয়ের জীবন নষ্ট করাটা এটা অন্যায়, কারণ এত কিছু তুই ক্ষতি করছিস, তাহলে সেই মেয়েটাকে তুই বিয়ে করবি না, ছেড়ে দিবি, সেটা কিন্তু করা কোনো মা এটা করতে পারে না।
হুম।
যদি ও সত্যিকারই মা হয় তাহলে এটা কোনোদিনই করবে না।
সদস্যের সাথে কথা বলেছো, তিনি কি আশ্বাস দিয়েছেন?
সে বলছিল যে হ্যাঁ তুমি আইন মারফতে লড়ো, মানে পঞ্চায়েত হয়েও আমি এত কথা বলছিলাম, পঞ্চায়েত হয়েও কিন্তু আমার কোনো কিছু পদক্ষেপ নেয়নি। কারণ এটাই নেয়নি, কারণ আমি জানি যেটা যে পঞ্চায়েত যে হয় সে ন্যায় অন্যায় বিচার করে, যেটা দুই পক্ষে সমান হয়, দুইজনেই সমান অধিকার পায়। কিন্তু একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেল, সে এক একতরফা বিচার করলো, এটা কি ধরনের পঞ্চায়েত হয় আমাকে বোঝাও এখন, এটা কি ধরনের হয়?
আচ্ছা, তুমি ব্ল্যাকমেলের অভিযোগ করেছো না ধর্ষণের?
আমি সব করছিলাম, ব্ল্যাকমেল, ধর্ষণ সবটাই করছিলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিউটি
আচ্ছা, ওই ছেলেটার নাম?
নূরজামাল,
আহ, আপনার বাড়ি কোথায়?
হলদিবাড়ি।
হলদিবাড়ি।